নমস্কার, দেখছেন KHABOR BANGLA। দিকে দিকে ১০ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি রিয়া। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেবো হেডলাইন্স।
সদ্যজাতের মৃত্যু ঘিরে তীব্র উত্তেজনা ছড়ালো ভগৎ সিং মোড় এলাকায়। চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলে এক বেসরকারি হাসপাতালের সামনে বিক্ষোভে ফেটে পড়েন মৃত শিশুর পরিবার ও স্থানীয়রা। আগামী ৩রা ডিসেম্বর মালদা গাজল কলেজ মাঠে সাংগঠনিক সভা করতে আসছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর এই সফরকে কেন্দ্র করে এলাকায় শুরু হয়েছে জোর প্রস্তুতি। শিল্পনগরী দুর্গাপুরের অন্যতম স্থপিত প্রাক্তন সাংসদ আনন্দ গোপাল মুখোপাধ্যায়ের আসন্ন শতবর্ষ দিবসকে কেন্দ্র করে মঙ্গলবার শহর জুড়ে দেখা গেল উৎসব মুখর পরিবেশ। র্যালিটি যাত্রা শুরু করে ভিড়িঙ্গি আনন্দ শিশু উদ্যান থেকে।
আস্তে আস্তে আসো, আস্তে আস্তে।
চোখ রাখবো গুরুত্বপূর্ণ খবরের দিকে। উত্তর ২৪ পরগনার বনগাঁর গোপালনগর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের ১০৬ নম্বর পার্টের বিএলও সুশান্ত ঠিকাদার মঙ্গলবার দুপুরে বাড়িতে এসআইআর এর কাজ করবার সময় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। প্রাথমিকভাবে তাকে বনগাঁ মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে ডাক্তারবাবুরা অবস্থার অবনতি বুঝে তাকে কল্যাণী গান্ধী হাসপাতালে পাঠায়। পরিবারের পক্ষ থেকে তার মেয়ের দাবি, ডাক্তারেরা জানিয়েছেন বাবা হৃদরোগে আক্রান্ত হয়েছেন, এখনো অবস্থা তেমন কোনো উন্নতি হয়নি। উত্তেজনায় রয়েছে পুরো পরিবার। বনগাঁয় এসআইআর এর কাজের চাপে অসুস্থ বিএলও। উত্তর ২৪ পরগনা বনগাঁর গোপালনগর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের ১০৬ নম্বর পার্টের বিএলও সুশান্ত ঠিকাদার মঙ্গলবার দুপুরের বাড়িতে এসআইআর এর কাজ করবার সময় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। প্রাথমিকভাবে তাকে বনগাঁর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে ডাক্তারবাবুরা অবস্থার অবনতি বুঝে তাকে কল্যাণী গান্ধী হাসপাতালে পাঠায়। পরিবারের পক্ষ থেকে তার মেয়ের দাবি, ডাক্তারেরা জানিয়েছেন বাবা হৃদরোগে আক্রান্ত হয়েছে, এখনো অবস্থা তেমন কোনো উন্নতি হয়নি। উত্তেজনায় রয়েছে পুরো পরিবার। এই মুহূর্তে আমাদের সঙ্গে প্রতিনিধি রয়েছেন সুদীপ। সুদীপ, বনগাঁয় এসআইআর এর কাজের চাপে অসুস্থ বিএলও, কি জানতে পারছো বিস্তারিত জানাও।
বনগাঁ গোপালনগরের ১ নম্বর পঞ্চায়েতে ১০৬ নম্বর পার্টির বিএলও সুশান্ত টিকাদার, সে গতকাল দুপুরে হঠাৎই অসুস্থ হয়ে পড়ে। কারণ যেটা জানা যাচ্ছে, এসআইআর এর প্রচন্ড চাপ, সে বাড়িতেই এসআইআর এর কাজ করছিল, সেই সময় হঠাৎই অসুস্থ হয়ে পড়ে। পরিবারের লোকজন তাকে প্রথমে বনগাঁ মহকুমা হাসপাতালে নিয়ে যায়, সেখানে অবস্থা অবনতি হওয়ায় সেখান থেকে রেফার করা হয় কল্যাণী একটি হাসপাতালে। যেটা জানা যাচ্ছে, হৃদরোগে আক্রান্ত হয়েছে এই সুশান্ত টিকাদার, সেটা সূত্র মারফত জানা যাচ্ছে হাসপাতাল সূত্রে। যেটা বলে রাখা ভালো, রাজ্য জুড়ে যে এসআইআর এর কাজ হচ্ছে, একাধিক জায়গায় বিএলওরা অসুস্থ হয়ে পড়েছে, সেই মতো এই গোপালনগরে এই বিএলও অসুস্থ হয়ে পড়ায়, হৃদরোগে আক্রান্ত হওয়ায় একটা চাপা উত্তেজনা বা একটা চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। রিয়া।
ধন্যবাদ সুদীপ।
ওই বিএলওর কাজ করছিলেন উনি, আর অসুস্থ ছিলেন, আরও বেশি প্রেশার পড়ে গেছে, অসুস্থ হয়ে পড়েছে আরও।
হ্যাঁ। হুম। তারপরে এখন কোথায়?
হসপিটালে ভর্তি আছেন, একটা অ্যাটাক হয়েছে বললেন ডাক্তারবাবু।
টেনশন হচ্ছে?
হ্যাঁ, টেনশন তো হবেই।
মানে এই বিএলওর কাজটা তো অত্যাধিক পরিমাণে চাপ ছিল নাকি?
ছিল, চাপ ছিল, প্রেশার ছিল।
মানে কালকে কখন হয়েছে এই ঘটনা? তখন
কাল দুপুর নাগাদ হঠাৎ করে।
তখন কি বাড়িতে আর ফর্ম টর্ম জমা,
হ্যাঁ, বাড়িতেই ছিল, আমিও ছিলাম। হঠাৎ করে বলছে শরীর খারাপ লাগছে, এবার তারপরে কাকাদের ডাকা হলো।
তখন কি ফর্ম জমা নিচ্ছিল?
হ্যাঁ।
অসুস্থ হয়েছে?
আমার বড়দা
কি হয়েছিল?
কাজ করতে করতে অসুস্থ হয়ে পড়েছে, ওই বিএলওর কাজ করতে করতে অসুস্থ হয়ে পড়েছিল।
কি কাজ করছে?
ওই কাগজপত্র লিখছিল, লিখতে লিখতে বাড়িতে আরও লোকজন এসেছিলো, ওদের সামনেই অসুস্থ হয়ে পড়ে।
হ্যাঁ। তারপর?
মানে বিএলওর কাজ চলছিল তখন, মানে ফর্ম জমা নিচ্ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফর্ম জমা নিচ্ছিল, জমা নিতে নিতে অসুস্থ হয়ে পড়ে।
হ্যাঁ।
তারপরে এসে দেখলাম ও পড়ে গেছে, তুললাম টেনে তুলে বনগাঁয় নিয়ে গেছিলাম, প্রাইভেটে দেখিয়েছিলাম ডাক্তার।
হ্যাঁ।
ওখান থেকে চেক আপ করে বলেছে অ্যাটাক হয়েছে, হার্ট অ্যাটাক।
হ্যাঁ।
আমরা আবার কল্যাণী গান্ধীতে ভর্তি করেছি।
কল্যাণী গান্ধীতে ভর্তি করেছে?
হ্যাঁ, এখনও ভর্তি রয়েছে ওখানে।
এখন ভর্তি।
হ্যাঁ, ওই দুপুর 2টো নাগাদ।
কালকে কখন ঘটেছে ঘটনাটা? কালকে দুপুর 2টো নাগাদ ঘটেছে।
হ্যাঁ।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। পূর্ব বর্ধমানে পারুলডাঙ্গা ও গোয়ালপাড়ার মধ্যবর্তী স্থলে মঙ্গলবার রাতে হঠাৎই আগুন লাগে। এলাকাবাসীরা প্রথমে জল দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলো, পরে কালনা দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। জানা গিয়েছে, স্থানীয় এলাকার এক ব্যক্তি সেখানে বিভিন্ন ভাঙাচোরা কেনাবেচার ব্যবসা করেন। ওই ব্যক্তি তার কিছু জিনিস ওই এলাকায় থাকে। এলাকা এছাড়াও পাশে পড়ে রয়েছে বেশ কিছু বস্তা এবং নোংরা আবর্জনা বস্তাতে ভাঙাচোরা বেশ কিছু জিনিসে আগুন লেগে যায়। আগুন তৈরি করে ছড়িয়ে পড়ে এলাকায়।
ভয়াবহ অগ্নিকাণ্ড ঘিরে চাঞ্চল্য পূর্ব বর্ধমানে। পূর্ব বর্ধমানের পারুলডাঙ্গা ও গোয়ালপাড়ার মধ্যবর্তী স্থলে মঙ্গলবার রাতে হঠাৎই আগুন লাগে। এলাকাবাসীরা প্রথমে জল দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলো, পরে কালনা দমকলে একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। জানা গিয়েছে, স্থানীয় এলাকায় এক ব্যক্তি সেখানে বিভিন্ন ভাঙাচোরা কেনাবেচার ব্যবসা করেন। ওই ব্যক্তি তার কিছু জিনিস ওই এলাকায় থাকে। এছাড়াও পাশে রয়েছে বেশ কিছু বস্তা এবং নোংরা আবর্জনা। বস্তা এবং ভাঙাচোরা বেশ কিছু জিনিসে আগুন লেগে যায়। আগুন তৈরি করে ছড়িয়ে পড়ে এলাকায়। পূর্ব বর্ধমানের পারুলডাঙ্গা ও গোয়ালপাড়ার মধ্যবর্তী স্থলে মঙ্গলবার রাতে হঠাৎই আগুন লাগে। এলাকাবাসীরা প্রথমে জল দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলেও পরে কালনা দমকলে একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। জানা গিয়েছে, স্থানীয় এলাকার এক ব্যক্তি সেখানে বিভিন্ন ভাঙাচোরা কেনাবেচার ব্যবসা করেন। ওই ব্যক্তি তার কিছু জিনিস ওই এলাকায় থাকে। এছাড়াও পাশে রয়েছে বেশ কিছু বস্তা এবং নোংরা আবর্জনা। বস্তা এবং ভাঙাচোরা বেশ কিছু জিনিসে আগুন লেগে যায়। আগুন তৈরি করে ছড়িয়ে পড়ে এলাকায়।
রেলের ধারে যে আগুনটা লেগেছে, এই আগুনটা আজকে 6টা নাগাদ লেগেছে।
আচ্ছা।
তা এইখানে একটা মাঠের মতন রয়েছে, যে মাঠটা আপনার জায়গা, সেই জায়গাটা হচ্ছে তাপস বসাকের।
আচ্ছা।
তা সেই জায়গা দীর্ঘদিন এইভাবে তার মানে ফেলে রেখেছে। তা এইখানে যাবতীয় নোংরা এনে এবং বস্তা, কাগজ এগুলো এনে এখানে ফেলে। তা ফেলার পরে আমরা দীর্ঘদিন তার মানে এটা বারণও করেছি এবং সাইডে লাগোয়া সন্তোষের গোডাউন রয়েছে এবং রাস্তার ধার দিয়ে যে বস্তাগুলো রয়েছে, তার বস্তাগুলো আমাদের এলাকার মানুষের যাতায়াতের সমস্যা, এর জন্য আমরা অভিযোগও জানিয়েছি।
রেল থেকে আগুন জ্বলছে কত দূরে?
রেল থেকে আপনার আগুন জ্বলছে এই আপনার কত মিটার হবে এটা?
এখন কি আগুন নিয়ন্ত্রণে?
হ্যাঁ, আগুন এখন নিয়ন্ত্রণ, দমকল আসলো।
কোথা থেকে দমকল এসছে? কোথা থেকে দমকল এসছে?
দমকলের গাড়ি এসছে কালনা থেকে।
আচ্ছা।
প্রশাসন এসছে থানা থেকে, নাদনঘাট থানা।
দিল্লিতে ভয়াবহ বিস্ফোরণের নিরাপত্তা নিয়ে প্রশ্ন ওঠার পর শেষ মুহূর্তে ভারত সফর বাতিল করলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ইসরায়েলি সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে, চলতি বছরের ডিসেম্বরে তার ভারতে আসার কথা ছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে উচ্চ পর্যায়ের আলোচনা ও দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদার করার পরিকল্পনা ছিল। তবে দিল্লিতে বিস্ফোরণে 15 জনের মৃত্যু ও নিরাপত্তার উদ্বেগ বাড়ায় সফর আপাতত স্থগিত করা হয়েছে।
দিল্লিতে ভয়াবহ বিস্ফোরণের নিরাপত্তা নিয়ে প্রশ্ন ওঠার পর শেষ মুহূর্তে ভারত সফর বাতিল করলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ইসরায়েলি সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে, চলতি বছরের ডিসেম্বরে তার ভারত আসার কথা ছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে উচ্চ পর্যায়ের আলোচনা ও দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদার করার পরিকল্পনা ছিল। তবে দিল্লিতে বিস্ফোরণে 15 জনের মৃত্যু ও নিরাপত্তা উদ্বেগ বাড়ায় সফর আপাতত স্থগিত করা হয়েছে। 2000 সালের শেষবার ভারতে এসেছিলেন নেতানিয়াহু। গত 7 বছরে ভারত ইসরায়েল কূটনৈতিক সম্পর্ক আরো মজবুত হয়েছে। আন্তর্জাতিক নানান ইস্যুতে দুই দেশই একে অপরের পাশে থেকেছে। পেহেলগাঁও হামলার পর মোদীকে ফোন করে সমবেদনা জানিয়েছিলেন নেতানিয়াহু। দুই রাষ্ট্রনেতা একে অপরকে জন্মদিনের শুভেচ্ছাও জানিয়েছেন বারংবার। এবারের সফর বহুবার স্থগিত হয়েছে। এপ্রিল মাসে তার সফরের পরিকল্পনা ভেস্তে যায়। এরপর 9 সেপ্টেম্বর একদিনের সফরসূচি থাকলেও ইসরায়েলের নির্বাচন থাকায় সেটিও বাতিল হয়। শেষ পর্যন্ত ডিসেম্বর মাসে ভারত সফর চূড়ান্ত করেছিলেন তিনি। বিশ্লেষকদের মতে, মোদীর সঙ্গে আলোচনার পাশাপাশি ভারত সফরে নেতানিয়াহুর ব্র্যান্ড ভ্যালুও বাড়ত। সূত্রের দাবি, আমেরিকার অতিরিক্ত শুল্ক বিধির পর মার্কিন প্রেসিডেন্টকে বাগে আনার মন্ত্র তিনি জানেন বলেও মন্তব্য করেছিলেন নেতানিয়াহু। সে বিষয়ে মোদীকে ব্যক্তিগতভাবে কিছু পরামর্শ দেওয়ার ইচ্ছাও ছিল তার। কিন্তু দিল্লি বিস্ফোরণে পরবর্তী পরিস্থিতিতে নিরাপত্তা নিয়ে উদ্বেগ বেড়েছে। ফলে আপাতত অনির্দিষ্টকালের জন্য স্থগিত হল ইসরায়েলি প্রধানমন্ত্রীর বহুল প্রতীক্ষিত ভারত সফর। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
সদ্যজাতের মৃত্যু ঘিরে তীব্র উত্তেজনা ছড়ালো ভগৎ সিং মোড় এলাকায়। চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলে এক বেসরকারি হাসপাতালের সামনে বিক্ষোভে ফেটে পড়েন মৃত শিশুর পরিবার ও স্থানীয়রা। পরিবারের অভিযোগ, কয়েকদিন আগে চেলিডাঙ্গার একটি বেসরকারি হাসপাতালে রেলপাড়ের এক প্রসূতি সন্তানের জন্ম দেন। জন্মের পরেই নবজাতকের শারীরিক অবস্থার অবনতি হলে তাকে ভগৎ সিং মোড়ের আরও একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তর করা হয়, কিন্তু সেখানে চিকিৎসাধীন অবস্থায় শিশুটির মৃত্যু হয়।
সদ্যজাতের মৃত্যু ঘিরে তীব্র উত্তেজনা ছড়ালো ভগৎ সিং মোড় এলাকায়। চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলে এক বেসরকারি হাসপাতালের সামনে বিক্ষোভে ফেটে পড়েন মৃত শিশুর পরিবার ও স্থানীয়রা। পরিবারের অভিযোগ, কয়েকদিন আগে চেলিডাঙ্গার এক বেসরকারি হাসপাতালে রেলপাড়ে এক প্রসূতি সন্তানের জন্ম দেন। জন্মের পরই নবজাতকের শারীরিক অবস্থার অবনতি হলে তাকে ভগৎ সিং মোড়ের আরও একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তর করা হয়, কিন্তু সেখানেই চিকিৎসাধীন অবস্থায় শিশুটির মৃত্যু হয়। মৃত নবজাতকের পরিবারের দাবি, হাসপাতালে প্রাথমিক বা যথাযথ চিকিৎসা না দেওয়ার জেরেই প্রাণ চলে গেছে শিশুটির। তাদের অভিযোগের ভিত্তিতে হাসপাতাল চত্বরে শুরু হয় বিক্ষোভ। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছে যায় আসানসোল দক্ষিণ থানার পুলিশ বাহিনী। পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়।
একটা মেয়ে আমার ভাইজি, ও ভর্তি হয়েছে, বুঝলেন, ওর বেবি বাচ্চা সিজার হয়েছে বাচ্চাটা, কিন্তু হাজার পর বলছে বাচ্চাটা তোমার নর্মাল নয় না, বাচ্চার শ্বাসের প্রবলেম। ওইখানে কত বলতো যা হলেও ওরা কি বলে, কেয়ার নার্সিং হোম বললো তুমি একটা ইমিডিয়েট এটা নিয়ে তুমি মেডিবাস নার্সিংহোম চলে যাও, ঠিক আছে, ওইখানে ব্যবস্থা আছে। সে এখানে আনলাম, তখন কিছু পয়সা নিয়েছে জমা নিয়ে, 60,000 কত স্টার নিয়েছে, তার 40,000 প্রথম নিয়েছে, ফার্স্ট, তার আবার 20,000, আবার 1,60,000 এ বলে বলছে শ্বাসের প্রবলেম, তার বলছে, তার বলছে কিডনি প্রবলেম, এটা কিডনি নয়। হ্যাঁ, তার আজ কদিন থেকে রাখা, এক সপ্তাহ হয়ে গেল, বুঝলে, তখন বলছে শ্বাস চলছে, কখন বলছে না এখন ডেথ হয়ে গেছে।
যদিও অভিযোগ সম্পর্কে হাসপাতাল কর্তৃপক্ষের তরফে এখনো কোনো প্রতিক্রিয়া মেলেনি। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
এসআইয়ের আতঙ্কে মতুয়াদের ভরসা মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার উত্তর 24 পরগনার গাইঘাটার চাঁদপাড়ায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদযাত্রা চলাকালীন সামনে এলো এক হৃদয়স্পর্শী দৃশ্য। ভিড়ের মধ্যে থেকে এক ব্যক্তি এগিয়ে এসে প্রথমে মুখ্যমন্ত্রীর পায়ে প্রণাম করেন, আবেগে কেঁদে ফেলেন। মুখ্যমন্ত্রীর সঙ্গে সঙ্গে তাকে থামিয়ে আশ্বস্ত করেন।
মঙ্গলবার উত্তর 24 পরগনার গাইঘাটার চাঁদপাড়ায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদযাত্রা চলাকালীন সামনে এলো এক হৃদয়স্পর্শী দৃশ্য। ভিড়ের মধ্যে থেকে এক ব্যক্তি এগিয়ে এসে মুখ্যমন্ত্রীকে প্রণাম করেন। আবেগে কেঁদে ফেলেন তিনি। মুখ্যমন্ত্রীর সঙ্গে সঙ্গে তাকে থামিয়ে আশ্বস্ত করেন, কেঁদো না, আমরা তোমাদের পাশে আছি। স্থানীয় সূত্রে জানা যায়, ওই ব্যক্তির নাম সুবোধ বিশ্বাস। তার বাড়ি বাগদা বিধানসভার আষাঢ়ু এলাকায়। পরে সাংবাদিকদের সামনে তিনি জানান, এসআইআর চালু হওয়ার পর তার জীবনে অনিশ্চয়তা তৈরি হয়েছে। উদ্বাস্তু মতুয়া সমাজের কথা একমাত্র মুখ্যমন্ত্রী বলছেন। পাল্টা অভিযোগ, যাকে তারা ভোট দিয়ে মন্ত্রী করেছেন সেই শান্তনু ঠাকুরই তাদের রোহিঙ্গা মুসলমান বলে অপমান করছেন। মতুয়ারাই তাকে কেন্দ্রে পাঠিয়েছিল, অথচ তাদের কথা তিনি কখনো বলেন না। সুবোধ বাবুর কথোপকথন শুনে মুখ্যমন্ত্রী আবারও বলেন, তিনি আছেন পাশে, ভয় পেও না। রাজনৈতিক মহলে এই ঘটনাকে গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। এসআইআর নিয়ে উত্তেজনার আবহে মুখ্যমন্ত্রী মতুয়া আবেগ দুয়ের সংমিশ্রণ এই মুহূর্তকে করে তুলেছে যথেষ্ট নাটকীয় ও আলোচনাযোগ্য। এই ঘটনায় এখন গাইঘাটা থেকে বাগদা সব জায়গাতেই চর্চার কেন্দ্রবিন্দু।
আজকে এই যে এসআইআর নিয়ে যেটা শুরু হয়েছে, এতে আমাদের একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের হয়ে কথা বলছে, আমরা দেখতে পাচ্ছি। তো তাই আমি যেটুকু বুঝি, আমি একজন মতুয়া ঘরের সন্তান, বাগদা ব্লকে আষাঢ়তে আমার বাড়ি। আমি মায়ের কাছে এইটাই প্রার্থনা করলাম, মাগো তুমি ছাড়া তো আমাদের আর কেউ নেই, তুমি আমাদের দেখো মা, আমরা কি করে এর থেকে মুক্তি পাবো? যে আমরা যারা ভোট দিলাম সে আজকে আমাদের বলছে রোহিঙ্গা, সে আমাদের আজকে বলছে মুসলমান। আমরা যারা ঠাকুরবাড়ি অনশনে বসেছিলাম, আমরা অনশনে বসেছি, আর একদিকে শান্তনু সেখানে বলছে যে আমরা নাকি রোহিঙ্গা। আপনারাই বলুন আমরা কি করে রোহিঙ্গা হই? আমরা তো ওনাকেই ভোট দিয়ে ওই মন্ত্রী করে পাঠিয়েছি কেন্দ্রে, কিন্তু উনি কোনোদিনও আমাদের কথা তো বলছে না, কোনোদিন আমাদের কথা বলছে না যে আমার এই মতুয়া মহাসংঘের লোকজন, এই মতুয়াদের, বিশেষ করে মতুয়াদের ভোটে আজকে বনগাঁ লোকসভায়।
মমতা বন্দ্যোপাধ্যায় কি বললো আপনাকে?
মা মমতা বন্দ্যোপাধ্যায় বললো, বাবা আমি আছি, আমি তোমাদের হয়ে তোমাদেরকে দেখবো, তোমার চিন্তা করতে হবে না বাবা, কান্না করতে হবে না।
বনগাঁ থেকে সুদীপ দেবের রিপোর্ট, KHABOR BANGLA।
আগামী 3রা ডিসেম্বর মালদার গাজল কলেজ মাঠে সাংগঠনিক সভা করতে আসছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর এই সফরকে কেন্দ্র করে এলাকায় শুরু হয়েছে জোর প্রস্তুতি। মঙ্গলবার দুপুরে গাজল কলেজের মাঠ পরিদর্শন করেন মালদা জেলার শাসক ডক্টর প্রীতি গোয়েল, জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব সহ প্রশাসনের উচ্চপদস্থ কর্তারা।
আগামী 3রা ডিসেম্বর মালদার গাজল কলেজ মাঠে সাংগঠনিক সভা করতে আসছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর এই সফরকে কেন্দ্র করে এলাকায় ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে জোর প্রস্তুতি। মঙ্গলবার দুপুরে গাজল কলেজ মাঠ পরিদর্শন করেন মালদা জেলা শাসক ডক্টর প্রীতি গোয়েল, জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব সহ প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তারা। মাঠের কোন অংশে মঞ্চ থাকবে, কোথায় মানুষের সমাগম হবে, কোথায় হেলিপ্যাড তৈরি হবে তা খতিয়ে দেখেন কর্মকর্তারা।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আগামী 3 তারিখে আসছেন গাজলে, সাংগঠনিক মিটিং এবং জনসভা রয়েছে। সেক্ষেত্রে আজকে আমাদের এখানে হেলিপ্যাড এবং রাস্তা এবং যাতে বিভিন্ন জায়গা থেকে মালদা জেলার বিভিন্ন প্রান্ত থেকে সকলে আসবে, সমস্ত বিষয়টা খতিয়ে দেখার জন্য আজকে পুলিশ প্রশাসন, ডিএম, এসপি থেকে শুরু করে বিডিও থেকে শুরু করে আইসি থেকে শুরু করে সকলেই আজকে আমাদের এখানে এসছে। এবং আগামী 3 তারিখে দুপুরের দিকে আমাদের গাজল মাঠেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আসবেন। এই মিটিংয়ে সকলের একটা উৎসাহ রয়েছে এবং এর আগেও আমরা দেখেছি যে গাজলে প্রচুর সংখ্যক মানুষ যারা দিদির কথা শোনার জন্য আসবেন এবং সমস্ত রকম ব্যবস্থাপনা খতিয়ে দেখার জন্য মূলত আজকে আমাদের এখানে পরিকল্পনা এবং এখানকার চারিদিকে খতিয়ে দেখা।
এর আগের দিনও তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল মাঠে ঘুরে দেখেছিল। উপস্থিত ছিলেন মালদা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি, গাজল ব্লক সভাপতি রাজকুমার সরকার সহ দলের অন্যান্য নেতৃত্ব। প্রশাসন থেকে দল উভয় মহলেই প্রস্তুতি এখন তুঙ্গে। আজকের পরিদর্শনে উপস্থিত ছিলেন মালদা জেলা শাসক doctor Preeti Goel, Malda police super Pradip Kumar Yadav, গাজলের BDO Biplab Kumar Biswas, Gazole block Trinamool সভাপতি রাজকুমার সরকার সহ জেলার একাধিক গুরুত্বপূর্ণ আধিকারিক এবং জনপ্রতিনিধি। মালদা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA.
শিল্পনগরী দুর্গাপুরের অন্যতম স্থপতি ও প্রাক্তন সাংসদ আনন্দ গোপাল মুখোপাধ্যায়ের আসন্ন শতবর্ষে জন্মদিবসকে কেন্দ্র করে মঙ্গলবার শহর জুড়ে দেখা গেল উৎসব মুখর পরিবেশ। র্যালিটি যাত্রা শুরু করে ভিড়িঙ্গি আনন্দ শিশু উদ্যান থেকে, সেখান থেকে বাইক আরোহীদের দীর্ঘ সারি এগিয়ে যায় সিটি সেন্টার, ভগৎ সিং মোড়, স্টিল মার্কেট, পাঁচ মাথা মোড় পর্যন্ত দুর্গাপুরের গুরুত্বপূর্ণ অঞ্চলে পরিক্রমা করে আবার ফিরে আসে শিশু উদ্যানে।
শিল্পনগরীর দুর্গাপুরের অন্যতম স্থপতি এবং প্রাক্তন সাংসদ আনন্দগোপাল মুখোপাধ্যায়ের আসন্ন শতবর্ষ জন্মদিবসকে কেন্দ্র করে মঙ্গলবার শহর জুড়ে দেখা গেল উৎসব মুখর পরিবেশ। আনন্দগোপাল মুখার্জি মেমোরিয়াল সোসাইটির উদ্যোগে দুপুর 1টায় আয়োজিত হয় এক বর্ণাঢ্য বাইক র্যালি, যেখানে শহরের নানান প্রান্ত থেকে আসা শতাধিক বাইক আরোহী অংশ নেন।
র্যালিটির যাত্রা শুরু করে ভিরিঙ্গি আনন্দ শিশু উদ্যান থেকে। সেখান থেকে বাইক আরোহীদের দীর্ঘ সারি এগিয়ে যায় সিটি সেন্টার, ভগৎ সিং মোড়, স্টিল মার্কেট, পাঁচমাথা মোড়, দুর্গাপুরের গুরুত্বপূর্ণ অঞ্চল পরিক্রমা করে আবার ফিরে আসে শিশু উদ্যানে। পতাকা, ব্যানার ও আনন্দগোপাল বাবুর উন্নয়নমূলক কর্মকাণ্ডের স্মরণে সাজানো বাইক র্যালিটি পথে পথেই নজর কাড়ে সাধারণ মানুষের। র্যালিতে অংশগ্রহণকারীরা বলেন, দুর্গাপুরের শিল্পায়ন, নগর গঠন, শ্রমিক কল্যাণ সব ক্ষেত্রেই আনন্দগোপাল মুখোপাধ্যায়ের ভূমিকা ছিল অসামান্য। তার দূরদর্শিতা এবং অক্লান্ত পরিশ্রমেই আজকের আধুনিক দুর্গাপুরের ভিত্তি স্থাপিত হয়েছে। তাই তার শতবর্ষ জন্মদিবসকে সামনে রেখে এই র্যালি যেন আরো একবার শহরবাসীকে স্মরণ করিয়ে দিল দুর্গাপুরের স্বপ্ন, ভবিষ্যৎ এবং বিকাশ গড়ে তুলেছিলেন এক সত্যিকারের পথপ্রদর্শক নেতা।
আমরা এই শিশু কেন্দ্র থেকে শুরু করে আমরা এখান থেকে সিটি সেন্টার হয়ে চণ্ডীদাস হয়ে আমরা আবার পাঁচ মাথা মোড়, বেনাচিতি পাঁচ মাথা মোড় হয়ে বেনাচিতি হয়ে আবার এখানে এসে শেষ করব।
যে সমস্ত বাইক আরোহী বন্ধুরা রয়েছে তাদের সকলের উদ্দেশ্যে আমার একান্ত অনুরোধ, তোমরা কেউ হুড়োহুড়ি করবে না।
শ্রদ্ধেয় স্বর্গীয় আনন্দগোপাল মুখোপাধ্যায় 100তম বর্ষে আনন্দগোপাল মুখার্জি মেমোরিয়াল সোসাইটির পক্ষ থেকে যে কর্মসূচিগুলো নেওয়া হয়েছে তার প্রতি শ্রদ্ধা জানানোর জন্যে, সেই কর্মসূচির মধ্যে আজকে সকালে একটি বাইক র্যালির মাধ্যম দিয়ে তাকে শ্রদ্ধা জানানোর জন্যে বেশ কিছু যুবক তারা দুর্গাপুরকে পরিক্রমা করবে এবং কালকে সকালে ওনার জন্মদিনে বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা এখানে আসবেন শ্রদ্ধেয় আনন্দগোপাল মুখোপাধ্যায়কে শ্রদ্ধা জানানোর জন্যে এবং তার সঙ্গে সঙ্গে প্রায় 100টি ব্লাড তার স্মৃতির উদ্দেশ্যে দেওয়া হবে।
আনন্দগোপাল মুখোপাধ্যায় প্রবাদ প্রতিম পুরুষ, প্রাতঃস্মরণীয় ব্যক্তিত্ব এবং আন্তর্জাতিক শ্রমিক নেতা। এছাড়াও আমাদের যেটা বিশেষ সৌভাগ্য সেটা হচ্ছে যে উনি আমাদের বাবা এবং আমাদের আনন্দগোপাল মুখার্জি মেমোরিয়াল সোসাইটির পক্ষ থেকে জন্ম শতবর্ষ আমরা উদযাপন করছি। কিছু সেবামূলক অনুষ্ঠানের মধ্যে দিয়ে প্রচুর মানুষের সমাগম হবে। তাকে দল মত নির্বিশেষে মানুষ ভালোবাসত। আজকে জাস্ট তার শুভ সূচনা করা হচ্ছে একটি মোটরসাইকেল র্যালি দিয়ে তাকে শ্রদ্ধা জানানোর জন্যে। তা একটা র্যালি বেরোবে যেখানে প্রায় 70টি মোটরবাইক অংশগ্রহণ করছে। সোসাইটির তরফ থেকে সকল মিলে এই র্যালিটা করে তাকে যা শ্রদ্ধার্ঘ্য, এটা প্রথম। এবার কালকে বাকি অনুষ্ঠান হবে।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
পূর্ব মেদিনীপুরের পটাশপুর অঞ্চলে দীর্ঘ 4 দশক ধরে নিজস্ব কায়দায় গুড়ের বাতাসা বানিয়ে স্থানীয় মিষ্টি শিল্পকে এক নতুন উচ্চতায় তুলে ধরেছেন পূর্ণেন্দু মাইতি। পটাশপুর 1 নম্বর ব্লকের অর্মেশী বাজারে তার ছোট্ট দোকানটি এখন যেন এক ঐতিহ্যের কেন্দ্রবিন্দু। প্রতিদিনই সেখানে ভিড় করেন বহু ক্রেতা, শুধু বাতাসার স্বাদ নিতেই নয়, বরং এই শিল্পীর কাজ ও দক্ষতার উপভোগ করতেও। পূর্ণেন্দু বাবুর তৈরি গুড়ের বাতাসা শুধু স্বাদের জন্যই নয়, তার নিখুঁত গুণমানের জন্য খ্যাত। চলুন দেখে নেব।
পূর্ব মেদিনীপুরের পটাশপুর অঞ্চলে দীর্ঘ 4 দশক ধরে নিজস্ব কায়দায় গুড়ের বাতাসা বানিয়ে স্থানীয় মিষ্টি শিল্পকে এক নতুন উচ্চতায় তুলে ধরেছেন পূর্ণেন্দু মাইতি। পটাশপুর 1 ব্লকের আমর্শী বাজারে তার ছোট্ট দোকানটি এখন যেন এক ঐতিহ্যের কেন্দ্রবিন্দু। প্রতিদিনই সেখানে ভিড় করেন বহু ক্রেতা, শুধু বাতাসার স্বাদ নিতে নয়, বরং এই শিল্পীর কাজ ও দক্ষতা উপভোগ করতেও। পূর্ণেন্দু বাবুর তৈরি গুড়ের বাতাসা শুধু স্বাদের জন্য নয়, তার নিখুঁত গুণমানের জন্য খ্যাত। আগেকার দিনে বাজারে চিনির বাতাসা জনপ্রিয় থাকলেও ধীরে ধীরে স্বাস্থ্য সচেতনতার দিকে ঝুঁকছে মানুষ, আর সেখানেই নিজের কাজের ছাপ রাখতে পেরেছে পূর্ণেন্দু বাবুর তৈরি এই গুড়ের বাতাসা। পূর্ণেন্দু মাইতির দাবি, আখের খাঁটি গুড় ব্যবহার করে তিনি বাতাসা তৈরি করেন। কোনো কৃত্রিম রং বা অতিরিক্ত রাসায়নিক ব্যবহার না করায় বড় থেকে ছোট সকলের জন্যই নিরাপদ ও পুষ্টিকর এই ঐতিহ্যবাহী মিষ্টান্ন। গুড়ের বাতাসা তৈরি করতে যে ধৈর্য, অভিজ্ঞতা এবং সময় লাগে, তার প্রতিটি ধাপই যেন এক ধরনের শিল্পকর্ম। প্রথমে জল, চিনি ও আখের গুড় একসঙ্গে ফুটিয়ে আঠালো করা হয়। তারপর সুগন্ধের জন্য তাতে মেশানো হয় এলাচের গুঁড়ো। এরপর সূক্ষ্ম পরীক্ষা, দুই আঙ্গুলের মাঝে নিয়ে সুতোর টান চেক করা, সব মিলিয়ে একেবারে নিখুঁত হওয়া চাই। মিশ্রণটি যখন ঠিক পর্যায়ে পৌঁছয়, তখন ছিদ্রযুক্ত পাত্রের মাধ্যমে আগে থেকে ছড়িয়ে রাখা সুগার পাউডারের ওপর একের পর এক ছোট ছোট গোলাকৃতি ঢেলে দেওয়া হয়। কয়েক মুহূর্তেই তৈরি হয়ে যায় বাতাসার মন মাতানো আকার। স্থানীয়দের মতে পটাশপুরে পূর্ণেন্দুবাবুর বাতাসা যেন উৎসবের অপরিহার্য অংশ। দুর্গাপুজো থেকে ভাইফোঁটা, মেলা থেকে পারিবারিক অনুষ্ঠান, সব ক্ষেত্রেই তার বানানো বাতাসার চাহিদা এখন তুঙ্গে। এমনকি জেলার বাইরে ক্রেতারাও বিশেষভাবে অর্ডার করে নিয়ে যান তার এই বিশেষ গুণবাহী বাতাসা।
এটা তৈরি হচ্ছে বলতে আমাদের খোলাতে পায়ে চিনি দিয়ে একটু গুড় দিয়ে পাক করতে হয়, দিয়ে ওটা হচ্ছে সুস্বাদু খাদ্য আর কি। ওটা হচ্ছে এটা বাচ্চা খাওয়ার জন্য, বাচ্চা দুধের সঙ্গে খায়, পুষ্টিকর জিনিস আর কি। মানে যেটা চিনি দিলে বাচ্চা, মানে বাচ্চাদেরকে দিলে কি হয় যে অ্যাসিড হয়ে যায়, হয় তো এটা দিলে কোনো অসুবিধা থাকেনি, বুঝতে পারছেন? আর প্রচুর শরীর ঠান্ডা করে। এটা আমাদের ব্যবসা বলতে আমার বয়স হলো আজকে 60 বছর, আজকে ব্যবসা করছি আমি 45 বছর, বুঝতে পারছেন? আর আমাদের অনলি ফর শুধু ভোগের দোকান, ভোগ ছাড়া এখানে কিছু পাবেন না। হলুদ বাদশার কাছ থেকে, পাটালির কাছ থেকে, ঝুড়ির কাছ থেকে সবই আমি বানাতে হয় নিজেকে।
কত টাকায় আপনি?
এটা গুড়ের বাতাসাটা বিক্রি করা হয় 80 টাকা করে, আর চিনি বাতাসা বিক্রি হয় 60 টাকা করে।
আচ্ছা, এই যে গুড়ের বাতাসা বলছেন, এই বাতাসা কি বাড়িতে তৈরি করা যায়?
হ্যাঁ হ্যাঁ, ওটা তৈরি বলতে আপনাকে সেটা আপনার পাকটা জানতে হবে, পাক না জানলে আপনি কী করে তৈরি করবেন?
এটা কিভাবে তৈরি? না, তার প্রক্রিয়াটা কি, মানে কিভাবে
প্রক্রিয়া বলতে গুড় আছে, মানে গুড় ধরুন আপনার 700 গ্রাম গুড় আছে, 300 গ্রাম চিনি দিতে হবে 1 কিলো চিনিতে, 1 কিলো পাকে আর কি, দিলে বাতাসাটা তৈরি হবে। কেননা শুধু গুড় দিয়ে কী হবে, শুধু গুড় দিলে আপনার পাকটা আছে করতে পারবেন না আপনি।
সেটা কিভাবে তৈরি হয় একটু জানান।
তৈরি বলতে এই যে খোড়া বসাতে হবে, মানে আমাদের খোড়া ধরা হচ্ছে কামড়ি হয়, কামড়ি দিয়ে ধরতে হয় আর কি, 1 কিলো করে পাক হবে। আর ওই গুড়টা যদি একটু জল বেশি পড়ে যায় আবার ফাঁপিয়ে যাবে আর কি, বুঝতে পারছেন?
সেটার পরে
তারপরে এই যে আমাদের ইয়ে আছে, মানে চাটাই আছে, চাটাই করে দিতে হয়, পাককে ফিটে চাটাই দিতে হয়, দেওয়ার পর বাতাসা হয়ে যায়। তারপর এই যে পাটালি, এই শীত আসছে এবারে আমাদের খেজুরের পাটালি, বুঝতে পারছেন, খুবই সুস্বাদু। আর ওটা কী হচ্ছে, ওটা আমাদের গুড় আসে, গুড় থেকে আমরা পাটালি বানিয়ে বিক্রি করি আর কি।
বিগত 40 বছরেরও বেশি সময় ধরে একইভাবে নিষ্ঠার সাথে এই ঐতিহ্যবাহী শিল্পকে বাঁচিয়ে রেখেছেন পূর্ণেন্দুবাবু। ক্রমবর্ধমান জনপ্রিয়তা প্রমাণ করে শুধু ব্যবসা নয়, এই কাজ তার কাছে গর্ব, ভালোবাসা আর সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাওয়ার এক অঙ্গীকার। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দের রিপোর্ট, KHABOR BANGLA.
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।